ফুটন্ত গরম পানিতে ডিম ঢেলে দিয়ে তৈরি করব ডিমের খুবই মজাদার একটা রেসিপি, যেটা থাকলে কিনা আর কোনো তরকারি দরকার নেই। একটা তরকারি দিয়েই আপনি ভাত খেয়ে উঠতে পারবেন। আর এই যে দেখুন, দেখতে কতটা লোভনীয় লাগছে। যারা হাঁসের ডিম খেতে পছন্দ করেন বা হাঁসের ডিম খেতে পারেন, তারা কিন্তু চাইলে হাঁসের ডিম দিয়েও রেসিপিটা করতে পারেন। হাঁসের ডিম দিয়ে রেসিপিটা করলে খেতে আরও বেশি মজার হয়। একটা পাত্রে তেল দিয়ে এরপর পরিমাণ মতো আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি। স্বাদ মতো লবণ, পরিমাণ মতো একটু বাটা মশলা, আর দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, সামান্য একটু মরিচের গুঁড়া। লাল মরিচের গুঁড়াটা দিলে কালারটা দেখতে খুবই ভালো লাগে। মশলাটা ভালোভাবে কষিয়ে এরপর পরিমাণ মতো ঝোলটা দিয়ে দিয়েছি। আর এই ঝোলের মধ্যে এখন আমি ডিমগুলোকে দিয়ে দিব। এই যে ডিমগুলো কিন্তু একদমই সুন্দরভাবে বয়েল হয়ে গেছে দেখুন, আর কুসুমটা একদম আস্ত রয়েছে। দেখতে কিন্তু খুবই চমৎকার লাগছে, তাই না? এ পর্যায়ে কিছু কাঁচামরিচ দিয়ে 10 মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর 10 মিনিট পর চলে আসলাম, আর এই যে ঢাকনাটা তুলে নিয়েছি। ঝোলটা কিন্তু অনেকটাই টেনে এসেছে। স্প্যাচুলা দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, আর যেন নিচে লেগে না যায় সেদিকে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। আমার তরকারির কালারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই যে ডিম ভুনাটা কিন্তু তৈরি হয়ে গেছে, এখন আমি গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। আর এই ডিম ভুনা থাকলে কিন্তু আপনার আর কোনো তরকারির দরকার নেই। এখানে ভাত নিয়ে নিয়েছি আর নিয়ে নিলাম একটা ডিম। এখন আমি ভাতের সাথে একটু লেবু দিয়ে মেখে নিব। লেবু খাওয়া কিন্তু খুবই ভালো স্বাস্থ্যের জন্য। গরম গরম ভাতের সাথে এই ডিমের তরকারিটা আর এই পেঁয়াজের মশলাটা জাস্ট ওয়াও। এখন আমি ভাতের সাথে খুব ভালোভাবে এটাকে মেখে নিচ্ছি। এক লোকমা মুখে দিলেই মনে হবে যেন অমৃত খাচ্ছি। আমার রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, আমি নিশ্চিত আপনাদের কাছেও ভালো লাগবে। আর আজ এ পর্যন্তই, পরবর্তীতে আবার নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।